প্রিয় দর্শক, VtvUS এবং MCTV US এর নিয়মিত অনুষ্ঠান কমিউনিটি ভিউজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শাহেদ করিম।
আমি কাজী শামসুল হক।
কাজী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শকদেরকেও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। কাজী ভাই, আজকে আমরা শুরু করি উপদেষ্টা পরিষদের একজন ইম্পর্টেন্ট মানুষ নাহিদ।
হুম হুম।
তা নাহিদের পদত্যাগপত্র জমা দিয়েছেন, তার পিছনে কারণও আছে, সে সম্বন্ধে আপনি কিছু বলেন।
জি। হ্যাঁ হ্যাঁ, এটা তো দীর্ঘদিন থেকে কথাবার্তা চলছে।
জি
নাহিদের আগে বলছে যে এটা ডিনাই করছে, ডিনাই করলেও সে বলছে যে হইতে পারে পদত্যাগ করবো আমি, যদি দল হয়, দলে যদি আমি জয়েন করি তাহলে আমি পদত্যাগ করব, তবে কখন করব এটা নির্ধারিত হয়নি।
জি জি।
তো এই নিয়ে দীর্ঘ কানাঘুষা চলছে, আলাপ আলোচনা চলছে, শেষ পর্যন্ত তিনি পদত্যাগ করেছেন।
আচ্ছা,
তো এই বিষয়ে আবার ছাত্রদলের একজন নেতা তিনি একটা টিপ্পনি কাটছেন যে তিনি পদত্যাগ করলেও তিনি সরকার পক্ষ ত্যাগ করবেন না, থাকবেন।
জি, আচ্ছা আচ্ছা,
এবং তিনি বলছেন যেহেতু অন্যান্য ইম্পর্টেন্ট ইয়ারা যেমন মাহফুজ এবং আসিফ ওখানে রয়ে গেছে, কাজেই তাদের যোগাযোগও থাকবে এবং তাদের সমন্বয় এবং তাদের যে সলা পরামর্শ সব কিছু সহযোগিতা এটা চালু থাকবে।
জি, চালু থাকবে। আচ্ছা
তো এটা বলছেন। তারপর উনি একটা প্রস্তাব দিয়েছেন যে সবাইকে পদত্যাগ করে আসতে হবে, সমন্বয়ক যারা আছেন তাদের সবাইকে পদত্যাগ করে আসতে হবে, তাইলেই নিরপেক্ষতা বজায় থাকবে, এটা উনি বলেছেন আর কি।
আচ্ছা আচ্ছা,
তো দল গঠন হচ্ছে 28 তারিখ, এটা তো সবাই জানে, 28 ফেব্রুয়ারি। তারা বলছিল তৃতীয় সপ্তাহে, শেষ পর্যন্ত তারা একদম শেষ দিনে অর্থাৎ চতুর্থ সপ্তাহে চলে আসছে ফেব্রুয়ারির 28 তারিখে তারা দল গঠন করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি।
দলের নাম এখনো তো আমি জানি না, তবে কে কে আসবে
দলের নাম এখন বলেছে কিছু?
না, দলের নাম বললেও আমি জানি না এখনো, এখন পর্যন্ত কিছু আসছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
যাই হোক, আমরা একটা নতুন দলকে আমরা স্বাগত জানাই।
জি জি। আমরা পরে আলোচনা করতে পারি। সেনাপ্রধান একটা ইম্পর্টেন্ট বক্তব্য দিয়েছেন, সেটা নিয়ে কিছু কথা বলা যায়।
জি জি জি, সেনা তো এটা নিয়ে তো বেশ কথাবার্তা হইতেছে। তো আমি দ্য ওয়ার্ল্ডে যে নিউজটা দেখলাম ইন্ডিয়ার, সেখানে কিন্তু তার বক্তব্যটা হয়তো পুরোপুরি দেয়নি, কিন্তু তারা এটা সম্পর্কে উনি যে কথাগুলি বলছেন সেগুলির মধ্যে এটা বোঝা যায় না যে তিনি এই রাজনৈতিক দলকে দোষারোপ করে কথা বলছেন, সেটা না।
জি জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু সমন্বয়কদের একটা অনুষ্ঠানে টকশোতেই দেখলাম যে ডক্টর ইউনূসকে ডক্টর ইউনূস বলছেন, তাকে তো মাননীয় উপদেষ্টা বলা উচিত, প্রধান সেনাপ্রধান বলছেন।
জি জি, আচ্ছা আচ্ছা, কে বলেছে? সেনা প্রধান বলছে ডক্টর। আচ্ছা আচ্ছা,
তো সেনাপ্রধান কিন্তু এর আগে আমার যতটুকু মনে পড়ে, নিশ্চয়ই আপনাদেরও মনে আছে সেটা, সে একবার একটু কোথাও বিদেশে যাওয়ার আগে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করে তিনি বলছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন দেওয়ার একটা কথা প্রস্তাব করেছিলেন এবং তিনি এটাও বলছিলেন যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সহযোগিতা করবেন তার সাথে।
জি জি, আচ্ছা, জি, আচ্ছা, আপনাকে একটু ইন্টারাপ্ট করি। কন্ট্রোল রুমে আমরা দেখি ফেসবুকে আর ইউটিউবে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ,
তো সেইখানে তিনি তো বলছেন যে তিনি ডক্টর ইউনূসের সাথে সহযোগিতা করবেন, ডক্টর ইউনূস মানে প্রধান উপদেষ্টার সাথে উনি সব রকমের সহযোগিতা করবেন।
জি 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 জি,
এটা একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট, উনি যে মানে সবাই এটার মধ্যে থেকে যে নির্যাস বের করেছে সেটা হলো যে তিনি একটু সতর্কবাণী দিয়েছেন সবাইকে। তার মানে হলো যে আর্মি শাসন আসতে পারে এরকম, যে তোমরা ব্যর্থ, তোমরা পারতেছো না, আমি এখন আসছি।
ও
কিন্তু সেখানে আমি আরেকটা জিনিস স্মরণ করে দিতে চাই, সেটা নিশ্চয়ই তারা এটা বিবেচনায় রাখবেন বা তাদের বিবেচনায় আছে। যখন নাকি 5ই আগস্ট এই যে বিপ্লবটা ঘটলো, তারপর থেকেই কিন্তু আর্মিকে আপনার বিচারিক ক্ষমতা দিয়ে তাদেরকে মাঠে রাখা হয়েছে।
জি
দেন আর্মি তো আছে, তাইলে যদি এটাই থাকে, আর্মি যদি থাকে, তাইলে ব্যর্থতাটা তো দায় তো তাদেরও আছে, তাই না?
জি,
পুলিশ তো এখন মানে বিশৃঙ্খল অবস্থায় আছে, তারা এখনো মানে একটা ইউনিফর্মের ইয়ের মধ্যে আসেনি, সাংগঠনিক কাঠামোর মধ্যে আসেনি, তাদের মধ্যে একটা প্যানিক আছে, তাদের মধ্যে একটা ট্রমা চলতেছে না এখনো।
হ্যাঁ হ্যাঁ, জি, 6 মাস হয়ে গেল এখনো পুলিশ।
এটা আসলে তো সমস্ত পুলিশের আপনি বলতে পারেন যে শতভাগই ছিল ফেসিবাদী শাসকের অধীনে এবং একটি বিশেষ এলাকার লোক ছিল সবই।
জি
তো কাজেই তাদের আচরণও মারমুখী ছিল, জনগণের পক্ষে ছিল না, জনগণকে তারা কোনোদিনই আপন ভাবতে পারেন নাই, বন্ধু ভাবতে পারেন নাই, জনগণকে সাহায্যকারী না বলে তাদেরকে গুলি করেছে, মানে বিভিন্ন এই তো সব কিছু স্টুডিও সব জায়গায় আছে।
জি জি,
তো তার ফলে জনরোষটাও তাদের উপরে কম যায়নি।
বুঝতে পারছি।
শুরুতেই অনেকগুলি থানা আক্রমণ করা হয়েছে, তাদের উপর অত্যাচার করা হয়েছে, এটা ঠিক, এটা তো অস্বীকার করার উপায় নেই। এবং তাদের মধ্যেও একটা গিল্টি ফিলিং আছে যে আমরা তো এত অপরাধ করছি, আমাদের সিসি ক্যামেরা এখানে সেখানে ছবি আছে, তারা ঠিক সেভাবে একটু সহজভাবে যে জনসমক্ষে আসবে সেটা পারেনি।
জি,
তো নতুনদেরকে নিয়ে, নতুন তো এখনো ওইভাবে আসে নাই, ওই পরিমাণে আসে নাই যে পরিমাণ পুলিশের দরকার। এখন সেনাবাহিনী আছে, হায়ারিং এর ব্যাপার আছে, ট্রেনিং এর ব্যাপার আছে,
হায়ারিং এর ব্যাপার আছে, যোগ্যতার ব্যাপার আছে, ট্রেনিং এর ব্যাপার আছে।
আছে। তো এখন ওই আরেকটা জিনিস যেটা আপনি বলতেছিলেন, যেটা যে ওই সেনা ইয়েদের একটা যৌথ বাহিনীর একটা অভিযান, যে দুর্নীতি এবং যে ধরেন ছিনতাই, তারপরে গুলি, মানুষের উপর অত্যাচার রাস্তাঘাটে, এই যে এই ধরনের যে কাজগুলি, বিশৃঙ্খলাগুলি চলছে, সেগুলিকে কন্ট্রোলে, নিয়ন্ত্রণে আনার জন্য একটা যৌথ অভিযান চালানো হয়েছে। এবং সেখানে আপনার
কিরকম, কেমন যৌথ অভিযান?
যৌথ অভিযান ধরেন পুলিশের সাথে থাকবে, সেনাবাহিনী তো থাকবেই, তারপরে আপনার ATU যেটা নাকি অ্যান্টি টেরোরিজম ইউনিট যেটা, তারাও থাকবে।
জি,
তারপরে আরেকটা আছে CTTC যেটা, সেটা হলো আপনার কাউন্টার টেরোরিজম একটা ন্যাশনাল হ্যাঁ টিম আছে, তো তারাও থাকবে, বিজিবিও থাকবে।
একটা ইউনিট আর কি। আচ্ছা,
তো কাজে এই সবকে নিয়ে এখন বিজিবিতে হলো বর্ডার গার্ড যারা,
বিজিবিটা কি? ও আচ্ছা, বর্ডার গার্ড। আচ্ছা আচ্ছা
তারাও থাকবে। তো আমার মনে হয় সেনাপ্রধানের বোধহয় একটু বিবেচনা করা দরকার যে তারও তো কিছু দায়বদ্ধতা আছে, এবং আপনার যে যারা নাকি দোষী ছিল, যারা নাকি দুর্নীতিবাজ ছিল, ফ্যাসিবাদ সরকারের সহায়ক শক্তি ছিল, তাদেরকে তো আশ্রয় সেনাবাহিনী দেওয়া হয়েছিল, ক্যান্টনমেন্টে তো তাদেরকে আশ্রয় রাখা হয়েছিল, এবং তাদেরকে আস্তে আস্তে ছাড়া হয়েছে, এবং আস্তে আস্তে তারা যখন নাকি তাদের সমস্ত মানে মানসিক একটা রিহ্যাবিলিটেশন হয়ে গেছে, তখন তাদেরকে ছাড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারাও তো এই সরকারের পক্ষে থাকবে না, তারা নিশ্চয়ই যতই খারাপ হোক, মানে ফেসিবাদী সরকারের যতই যা, তাদের মধ্যে তো এমনি অনুশোচনা নাই। অনুশোচনা তো এই পর্যন্ত দেখছেন কারোর মধ্যে কোনো মন্ত্রীর মধ্যে, কোনো টপ টু বটম কারোর মধ্যে কোনো অনুশোচনা নাই।
জি, না না, কারোর ভিতরে কোনো অনুশোচনা নাই।
একমাত্র র্যাবের প্রধান তিনি,
সাধারণ যারা আওয়ামী লীগ করে তাদের ভিতরে কোনো অনুশোচনা নাই।
তাদের মধ্যে নাই, তাদের কর্মচারীদের মধ্যে নাই, এবং সেই কর্মচারীরাই, সেই আমলারাই দেশ শাসন করতেছে এখন, এবং সেই আওয়ামী লীগেররাই এখন বিভিন্ন হ্যাঁ নিরাপদ আশ্রয় থেকে এখন বেরিয়ে আসছে, গুহা থেকে বেরিয়ে এসে এখন তারা এই সমস্ত কাজে সাহায্য করতেছে।
বড় কথা তো বাদই দিলাম, পুলিশ ডিপার্টমেন্টে আছে। আচ্ছা, জি, আচ্ছা, একটা কাজ করতে করা যেত কিনা, এক্সকিউজ মি, প্রতিটা জেলায় যে পুলিশ সুপার আছে, পুলিশ সুপারের সাথে পাশাপাশি আর্মি সম র্যাঙ্ক অনুযায়ী একজন আর্মি অফিসার বসায় দিলে হতো যে পুলিশ সুপার সে তার কার্যক্রম করবে, আন্ডারে একজন আর্মি অফিসারের আন্ডারে যে সমপরিমাণ র্যাঙ্ক আছে, এটা করলে কিন্তু হতে পারতো ভালো।
জি হ্যাঁ, এই ধরনের কিন্তু যৌথভাবে তারা কাজ এই ব্যাপারে আমরা ধরেন আমরা কি পরামর্শ, আমরা তো এই লাইনের লোক না, আমরা হ্যাঁ আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের সম্পর্কিত তাদের ওইসব বিষয় নিয়ে আমরা বেশি পরামর্শ দিতে চাই না।
জি না, আমরা তো কথা বলতেই পারি। জি জি
তবে এটা সাধারণ একটা কথা আপনি যেটা বললেন, এটা তো একটা সাধারণ বিবেচনায় আসে যে এইভাবে যদি যৌথভাবে অভিযান চালানো হয় তাইলে তো পুলিশও একটা ইয়ের মধ্যে আশ্রয়ও পায় তারা, একটা সাহসও পায় তারা।
না, জি না, যেহেতু আমরা জানি যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগদের নিয়োগপ্রাপ্ত অনেক যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে এই টাইপের লোকজন বড় অফিসার আছে, তাদের সবাইকে শনাক্ত করা তো এখনই সম্ভব না।
জি
তাই সব জেলার পুলিশ সুপারকে আপাতত মানে তার কাজ থেকে অব্যাহতি দিয়ে শুধু সাপোর্ট করবে আর্মি অফিসার একজন ওখানে পুলিশ অফিসারের, পুলিশ সুপারের, না পুলিশ সুপার না, সেটা বলছি, পুলিশ সুপারের কাজটা একজন ওই সমপরিমাণ র্যাঙ্কের একজন আর্মি অফিসার করবে।
হ্যাঁ, আর্মিরা তো বিচারিক ক্ষমতা নিয়ে আছেই, মাঠে আছেই তারা,
ওই যাকে অব্যাহতি দেওয়া হয়েছে সে পুলিশ সুপার থেকে ওই তাকে সাহায্য করবে, তার কোনো তার সাথে থাকে কমান্ডার সাহেবকে তার যা
সাহায্য করে এবং সে ক্ষমতাটাও শেয়ার করতে পারে। না, আপনার প্রস্তাবটা সুন্দর, ভালো। এটা জানি না যদি এটা কোনো মাধ্যমে যদি যায়, মানে হ্যাঁ,
কেউ যদি যায়, হ্যাঁ এটা কিন্তু খারাপ না। এটা হচ্ছে স্টার্ট ফ্রম জেলা থেকে।
যারা মানে প্রশাসনে আছেন তাদের কানে যায়, তারা এই পরামর্শটাও গ্রহণ করতে পারে।
জি,
এবং
হয়তো এরকম হচ্ছে, আমরা জানি না, আমি জানি না, রাইট, এরকম হয়তো হচ্ছে।
আর কি হইতেছে আমরা তাও জানি না, আমরা তো সবকিছু জানি না।
জি
আর আরেকটা জিনিস হলো যেটা আমি যেটা বলতে চাই, এটা আগেও বলেছি, আমি সবসময় এটা বলতে চাই, এখনো আমি এটা পর্যবেক্ষণ করছি, সেটা হলো যে এই সরকারটাকেও আসলে অস্থির করে ফেলা হয়েছে চতুর্দিক থেকে।
আচ্ছা, জি
শত্রুরা তো করবেই, মিত্ররাও করছেন নানা, আর ইন্ডিয়ার পত্র পত্রিকা মিডিয়া তো আছেই, তারা তো করতেছে।
<laughs>
তো কাজেই কাজ করার সুযোগও দিতে হবে।
জি
এখন সেনাপ্রধান নিজেই তাদের মানে করতেছেন, অথচ সেনাপ্রধান তো জড়িত আছেন। তার মানে সেনাবাহিনী যখন মানে বিচারিক ক্ষমতা নিয়ে মাঠে আছেন, তার মানে তো সেনাপ্রধানও তো আছেন, তাই না?
জি রাইট রাইট
সেনাবাহিনীও আছে। তো সেনাবাহিনীর তো এখানে একটা ভূমিকা থাকতে হবে। এবং উনি বোধহয় আমার মনে হয় আরেকটা বিতর্ক সৃষ্টি করছেন, সেটা হলো বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তিনি এই পর্যন্ত মানুষের যে সাধারণ মানুষের যে পারসেপশন, সেটার বিপক্ষে গিয়ে উনি কথা বলছেন এবং উনি বলছেন যে যে রায়টা হয়েছে সেটাও সঠিক এবং সেই রায়টাকে মেনে নেওয়ার জন্য তিনি সাধারণ মানুষকে বলছেন।
জি।
এটা আমি জানি না এটা উনি কেন বললেন, কি কোন আইডিয়া থেকে বললেন।
কোন বিচারের রায়টা?
ইয়ের যে বিডিআর এর হত্যাকাণ্ডের, হ্যাঁ, বিডিআর হত্যাকাণ্ডকে উনি বিডিআরদেরকে দায়ী করছেন এবং যে বিডিআরদের মধ্যে থেকে যাদেরকে নাকি সাজা দেওয়া হয়েছে সেই সাজাকে উনি বলবৎ রাখতে বলছেন।
আচ্ছা, বিডিআর হত্যাকাণ্ড ওটা
অবশ্য এটার তো আপনার তদন্ত কমিটি করা হয়েছে, সুপারিশ করার জন্য কমিটি করা হয়েছে, কমিশন করা হয়েছে, তো তাদের তো উনি
হয়তো আবার বিচার করলে অনেক বড় বড় অফিসারদের গলা ধরতে হবে, এরকম হতে পারে।
হ্যাঁ করতে হবে। এবং আপনি যদি সংস্কার করতে হয় তাহলে তো করতে হবে, সেটা করতে হবে।
করতে হবে, করতে হবে না কেউ একজন বললো তাই চুপ করে থাকতে পারবে না, না
আপনি কি, হ্যাঁ, আপনি তো বিষ দেহের মধ্যে নিয়ে, বিষাক্ত জাম দেহের মধ্যে নিয়ে আপনি বাঁচতে পারবেন না, আপনাকে ওইটা ই করতে হবে, বের করতে হবে।
না। হ্যাঁ, এটা কে বলেছে? ব্রিগেডিয়ার না কার কথা বললেন?
না, সেনা প্রধানই বলছেন,
সেনা প্রধানই বলেছে। তা হয়তো আরো সেনা প্রধানের খুব কাছাকাছি কিছু পাওয়ারফুল আরো আর্মি অফিসার যারা বিপদে পড়ে যাবে, তাদের জন্যই, তাদের সাপোর্ট করার জন্য করতে বলতে পারে।
তাও থাকতে পারে, কোনো বিদেশি রাষ্ট্রেরও সুযোগ থাকতে পারে। সঠিক, আপনি 100% কারেক্ট। এটা হলো যে এটা তা তো হইতেই পারে, এবং যারা নাকি এই বিডিআর হত্যাকাণ্ডের পেছনে আছেন তাদেরকে উনি ই করতে পারেন।
জি,
এটা এটা কোনো সাপোর্ট দিতে, উনি এটা ব্যতিক্রম উনি যদি স্বৈর শাসকের অধিকাংশ লোককে, 900 কত যেন লোককে উনি যদি আশ্রয় দিতে পারেন তাহলে তাদেরকেও দিতে পারেন।
তাদেরকে উনি সাপোর্টও দিতে পারে, এটা হতে পারে। তাহলে ওনার গলার উপরে এসে পড়বে, এটাও হতে পারে। <laughs> জি জি, 600 কত লোককে আশ্রয় দিয়েছেন এখনকার সেনাপ্রধান?
হ্যাঁ,
কাকে? এটা কি আওয়ামী লীগের লোককে আশ্রয় দিছিল?
আওয়ামী লীগের যে সমস্ত মন্ত্রী
আশ্রয় দিছিল, আশ্রয় দিছিল এবং
তাদেরকে আস্তে আস্তে ছাড়া হয়েছে এবং প্রত্যেকেই ছাড়া হয়েছে একটা নাটক বানিয়ে, নাটক বানিয়ে ছাড়া হয়েছে, কাউরে ছাড়া হয়েছে, কাউরে মানে পিক অ্যান্ড চুজ হয়েছে আর কি।
তা এখন সেনাপ্রধানই কি? আচ্ছা আচ্ছা, তাহলে কি সেনাপ্রধানও কি স্বৈরাচার শাসকের
না, আমরা তো বলি না, তিনি তো একটা বড় বড় কাজ করছেন, সেটা হলো কি উনি যে একটা গৃহযুদ্ধ থেকে দেশকে বাঁচাইছেন
সাথের লোক কিনা? আচ্ছা, সেটা একটা ভালো কাজ করেছেন, কিন্তু তাহলে এই সব
এবং তিনি একই ঢিলে উনি বেশ কিছু স্বীকার করেছেন।
আচ্ছা আচ্ছা,
উনি প্রধানমন্ত্রীর আত্মীয় যদি হয়ে থাকেন, সাবেক প্রধানমন্ত্রীর কথা বলছি, আত্মীয় যদি হয়ে থাকেন তাকেও উনি, এবং তার থেকে যদি উনি উপকৃত হয়ে থাকেন তাকেও উনি সেফ এক্সিট দিয়েছেন, এটাও ঠিক।
জি,
যেখানে তার যাওয়ার কথা সেখানে উনি আমানে আসানে পৌঁছে দিয়েছেন, নিরাপদে পৌঁছে দিয়েছেন, সেটাও ঠিক আছে।
আমরা তাহলে নেক্সট কি নিয়ে আলোচনা করি? যাত্রাবাড়িতে গুলি করে যুবককে হত্যা করে মানিব্যাগ ও ফোন ছিনতাই, এরকম বিভিন্ন রকমের।
হ্যাঁ, এই ধরনের বেশ কয়েকটা কিছু যাত্রাবাড়িতে হয়েছে, কিছু কুপিয়ে মারছে, বাড়ি বাসায়
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইটাই আমি বলতে চাচ্ছিলাম। আমি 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 ঠিক শিওর না, জানতে পারলাম যে জামাত শিবিরের লোকজন এরকম কোপায় মারতেছে এবং রাহাজানি করতেছে, এগুলো কোনো বিচার হচ্ছে না, ধরতেছে না।
না, কি শুনছেন কথাটা আবার বলেন।
জামাত বা শিবিরের লোকজনই মানুষকে কোপায় মারতেছে, হ্যাঁ, এইটা কি সঠিক কিনা?
এগুলি কোথায় কোনো পত্রিকার?
না, পত্রিকাতে আমি দেখতেছি না, কেউ মানুষ কথা বলছে, মানে ফেসবুকে দেখা যায় মারামারি হচ্ছে, কোপাচ্ছে, নির্ভরযোগ্য কিছুই না।
তাহলে সেটা তো আমরা ফেসবুক তো নির্ভরযোগ্য কোনো মিডিয়া না।
মানে আপনি কি জানেন কিছু এ সম্বন্ধে? কিছু সঠিক কিছুই না।
না, আমি এই সম্পর্কে কিছু জানি না। আমি জানি যে এই ধরনের হয়েছে, কোনো পত্রিকাতে এটা উল্লেখ করে নাই, কোনো দলের কথা উল্লেখ করে নাই এগুলিকে।
তার
যেমন ধরেন একজনকে ছিনতাই করছে, তার মানিব্যাগ নিয়ে গেছে, তার ফোন নিয়ে গেছে।
ফোন আবার তাকে গুলি করে।
আরেকজন যে পিটিয়ে মারছে, এটা পত্রিকা রিপোর্টে বলছে যে এটা মানে পূর্বের শত্রুতা ছিল।
জি
আরো এরকম ভাবে রাস্তাঘাটে ছিনতাই হয়েছে। তো সব মিলেই এখন ওই যেটা আমরা বলতেছিলাম, যে উল্লেখ করছিলাম যে একটা যৌথ বাহিনী, যৌথ অভিযান চালানো হবে।
জি জি
এটা পুলিশের কাছে বা ধরেন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এটা এমন কিছু না, এদেরকে এবং এদেরকে।
না, এর শক্ত করে এভাবেই থাকতে হবে এখন।
তবে একটা জিনিস আমি বলি, এই ধরনের সময় যখন মানে ক্রান্তি লগ্ন যখন আসে, তখন কিন্তু এই যে আইন শৃঙ্খলার যে ইয়েটা, অবনতিটা, এটা ঘটে থাকে।
জি আচ্ছা আচ্ছা
এবং আপনি তো জানা আছে যে ভাড়া করে বিদেশ থেকে মানে ইয়ে করে আনা হয়, বুঝলেন, এই সমস্ত হত্যা করার জন্য, ই করার জন্য এরকম আনা। কারণ দেশের মানুষ দেশের মানুষের উপরে অনেক সময় নির্দয় হতে পারে না।
আচ্ছা আচ্ছা
নির্দয় হয়, হয় না যে তা না, কিন্তু অতটা নির্দয় নাও হইতে পারে।
হুম
এই জন্য তারা নিশ্চিত না বলে যারা দুষ্কৃতীকে বাঁচিয়ে রাখতে চায়, যারা নাকি উচ্ছৃঙ্খলতা এবং এই ধরনের একটা বিপর্যয় সৃষ্টি করে মানুষকে হতাশার মধ্যে রাখা, সাধারণ মানুষকে, এবং সরকারের পতন ঘটানোর আলটিমেট গোল তাদের কাছে থাকে, তো তারা কিন্তু ভাড়া করে লোক আনে।
জি রাইট। আমি বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ সরকারকে আমরা সরায় দিলাম যে ওরা রাহাজানি করতো, মানুষকে ছিনতাই করতো, মারতো, কত কিছু করতো। সেই কাজ যদি এখনো আবার সেই জামাত শিবির করে, এর পিছনে যদি না থাকে গভর্নমেন্ট, তাহলে তো কোনো লাভ হলো না ওদেরকে।
না, হ্যাঁ, না, এটা ঠিক, এটা ঠিক আছে, কিন্তু এটা এটা এইখানে আমি, হ্যাঁ,
অ্যানাদার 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 কি সন্ত্রাসী বাহিনী চলে আসতেছে।
আচ্ছা, আমাদের তো সময় সময় আমরা গনে আসি, তো এই ব্যাপারে আমি দুইটা হ্যাঁ এটা কথা বলতে চাই।
এটা না হয়, হ্যাঁ হ্যাঁ, এইটা না হয়, এইটা হ্যাঁ জি,
এটা সত্যি, এটা আপনি যেটা বলছেন এটাই সঠিক, এটা যেন না হয় এটাই আমরা কামনা করব।
এটা যেন না হয়।
তবে তবে হ্যাঁ, না, তবে গুজবে কান দেওয়াটাও ঠিক হবে না আমাদের।
ফেসবুকে যা বলে বলুক, কিছু আসে যায় না, গুজবে কান দেওয়া ঠিক না।
এই যেমন ধরেন না, যদি কোনো জেনুইন নিউজ না হয়, সূত্র যদি সঠিক না হয়, বা তারা যদি বরাতের মধ্যে যদি ওইভাবে স্পষ্ট করে সোর্স না লেখে, তাইলে আমরা এই সমস্ত জিনিসের মধ্যে কান দিতে দেব না, এবং আমরা দেব না।
জি না হয়, হুম জি।
ফেসবুকে যা ইচ্ছা তাই লিখুক, অন্য মিডিয়াতে বাজারে যা ইচ্ছা তাই বলুক।
আমার আমার জি, আমার মনে হয় কাজী ভাই, একটা যে কাজ করাই দরকার ফেসবুক বাংলাদেশের জন্য আপাতত, এখন যেহেতু ক্রান্তি লগ্ন বললেন, তাই না?
হুম।
যদি কোথাও এই ধরনের নিউজ দেওয়া হয়, যে কেউ দেবে তাকে শনাক্ত করতে হবে। সে নিউজ যদি ভুল দেয়, প্রোপাগান্ডা হয়, তাকে উপর্যুপরি শাস্তি দিতে হবে।
হ্যাঁ, শাস্তি দেওয়া।
আপাতত ফেসবুকে কে কোনো ফেক নিউজ দিতে পারবে না, ইউটিউবে দিতে পারবে না। যদি দেয় সেটা বিএনপির বিরুদ্ধে হোক, আওয়ামী লীগের বিরুদ্ধে হোক, জামাতের বিরুদ্ধে হোক, যেই দিবে তাকে শনাক্ত করে শাস্তি দিতে হবে।
হ্যাঁ, শাস্তি তো না।
তাহলে কিন্তু আর এই যে এখনকার সরকারের বিরুদ্ধে যে বলছে জামাত কুপিয়ে মারতেছে, কোনো বিচার হচ্ছে না, ডক্টর ইউনূস এদেরকে ধরছে না, হ্যাঁ, এইসব কমে যাবে।
না, আপনার প্রতিক্রিয়াটা তো সঠিক।
এখন আপাতত ফেসবুক এবং ইউটিউব বিচারের আওতায় আনতে হবে, মনিটরের আওতায় আনতে হবে এখন নেক্সট ইলেকশনের আগে, তাহলে মনে হয় বেটার হয়।
হ্যাঁ, বিচারে। জি। আপনার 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 ইমোশন, হ্যাঁ, আপনার ইমোশন এবং আপনার যে পর্যবেক্ষণ, আপনার যে পরামর্শ, হ্যাঁ হ্যাঁ, এটা সঠিক।
আমি ইমোশনের জন্য বলছি না যে এটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে ফেসবুকে,
কিন্তু না, কিন্তু এই এই একই ধরনের অপরাধের জন্যই তো, একই ধরনের আইন দিয়েই তো শাসন করেছে, দুঃশাসন করছে, নির্যাতন করছে আগের সরকার, ফেসিবাদী সরকার, বুঝলেন তো?
হ্যাঁ, কিন্তু এখন
এখন এখন সেই সেম না করে আমরা যেটা বলতেছি, এটা ন্যায় বিচার করতে হবে, তাদেরকে ধরতে হবে, ন্যায় বিচার করতে হবে এবং বিচার বহির্ভূত কোনো রকমের সাজা শাস্তি বা হত্যা চলবে না।
জি আমার আমার তো মনে হয় এখন ন্যায় বিচারই হচ্ছে, আপাতত ন্যায় বিচারই হচ্ছে।
জি। বিচার বহির্ভূত তার ফাঁসি হয়, ফাঁসি হলো বিচারের অধীন হলো,
এখন তো ডক্টর ইউনূসের আন্ডারে যে প্রশাসন, সেটা অন্যায় কোনো বিচার করবে না, আপাত দৃষ্টিতে আমাদের কাছে যা মনে হচ্ছে, আশা করি।
আমরা সেটাই আশা করি।
তাহলে এখন যদি ধরে নিই ন্যায় বিচারই হচ্ছে, তাহলে এখন নেক্সট ইলেকশনের আগ পর্যন্ত ফেসবুকে, ইউটিউবে যদি কেউ ভুল তথ্য দেয়, এটাকে প্রমাণ করে তাকে জেল ফাঁসি কিছু একটা দিতে হবে।
হুম। হ্যাঁ, সেটা দেওয়া উচিত। এবং এটা আসলে বর্তমান সরকার যেটা করছে সেটা হলো কি, যে বাক স্বাধীনতার উপরে এখনো হস্তক্ষেপ করেনি এবং করতে চাচ্ছে না, চাচ্ছেও না।
জি
চাচ্ছে যে এমনি এটা মানুষ। আর সবচেয়ে জিনিসটা হলো কি, আপনার আইন দিয়া এবং নির্যাতন দিয়া, মানে শাসন দিয়া আপনি কোনো কিছু, কোনো প্রতিকার করতে পারবেন না। মানুষের মধ্যে সচেতনতা আনতে হবে। এখন অপপ্রচার হবেই, মানুষের মধ্যে এই সচেতনতা আনতে হবে যে কোন নিউজটাতে বিশ্বাস করবে এবং কোনটার উপরে বিশ্বাস করবে না।
জি
এটা এটা এই জিনিস, এই সচেতনতাটা সৃষ্টি করতে হবে। এই জন্যই সংস্কার দরকার, এগুলিরই বিচার দরকার, বিচার হওয়া দরকার। এবং যদি আপনার উপযুক্ত বিচার হয়।
জি জি জি।
বুঝি নাই আপনি কি জানি বলতে চাচ্ছেন।
না, আমি বলছি কি যে যদি সুবিচার হয়, দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তাহলে আস্তে আস্তে এটা কমে যাবে।
জি জি,
আর অন্যদিকে মানে জনগণকে সচেতন করতে হবে।
জনগণকে সচেতন করতে। আচ্ছা, আমি একটা নিউজ দেখতেছিলাম, দীর্ঘ 7 বছর পর বিএনপির বর্ধিত সভা হতে যাচ্ছে আগামীকাল বৃহস্পতিবার।
জি জি, 7 বছর পরে হচ্ছে।
আগামীকাল না, আর বৃহস্পতিবার, অলরেডি তো বুধবার হয়ে গিয়েছে।
হ্যাঁ, বৃহস্পতিবার হচ্ছে। এত বড় অনুষ্ঠান আর হয়নি, মানে ধরেন 97-এর পরে বোধ হয় আর কি, এরপরে এত বড় আর কোনো অনুষ্ঠান হয়নি, বড় সভা হইতে পারেনি।
হ্যাঁ, জি জি, হ্যাঁ,
তো এর এক্সকিউজ মি,
অলরাইট।
তো এটা একটা বড় অনুষ্ঠান হবে, বড় সভা হবে এবং সেখানে আপনার ভার্চুয়ালি বক্তব্য রাখবে তারেক রহমান। এবং আমি আশা করি তারেক রহমান অনেক ম্যাচিউরড কথা বলেন এবং উনি অনেক সহনশীল এবং উনি গঠনমূলক রাজনীতি করতে চান, উনিও সংস্কার চান দেশে।
জি
এবং ওনার মধ্যে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার কিছু একটা প্রভাব আমরা দেখতে পাই।
জি
তো আমরা আশা করি এই তরুণ নেতৃত্বের মাধ্যমে বিএনপির মধ্যে একটা সচেতনতা সৃষ্টি হবে এবং বিএনপি বড় দলই না, ভালো দল হিসাবেও পরিচিত হবে, ভালো রাজনীতি করবে, ভালো রাজনীতির চর্চা করবে, এটা আমরা আশা করব।
জি জি
এবং বিএনপির মধ্যে যে উচ্ছৃঙ্খল একটা দল সৃষ্টি হয়েছে এবং ছাত্রলীগকে তারা অনুকরণ করতেছে অথবা ছাত্রলীগের প্রতিনিধিত্ব করতে চাইতেছে, মানে শূন্যস্থান পূরণ করতে চাইতেছে তারা, সেটাকেও চেক দেওয়ার চেষ্টা করবে বিএনপি, আমরা আশা করি।
জি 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 জি
যে কোনো দলই, বিএনপি বলেন, জামাত বলেন, প্রত্যেক দলই তাদের ছাত্র সংগঠনকে সামাল দিতে হবে।
জি, বুঝতে পারছি।
এটাই।
ওকে, আমার কাছে নতুন কোনো আর কোনো নিউজ দেখছি না। আপনি আর কিছু লিখে রেখেছেন কি না?
হ্যাঁ, আমরা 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 এখন আজকে দেরি হয়ে গেছে, আপনার টেকনিক্যাল অসুবিধা ছিল, আমি জানি এটার জন্য আপনি অনেকক্ষণ 4 ঘন্টা পরিশ্রম করছেন, করে আপনি সব ঠিকঠাক করছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ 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 হ্যাঁ
দুইটা সার্ভার বোধহয় আপনার এক হয়ে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আগামীতে ইনশাআল্লাহ আমরা সময় মতো আসতে পারবো।
হ্যাঁ, জি,
তবুও আমাদের পাঠকদের, আমাদের দর্শকদের ধন্যবাদ জানাই, তাদেরকে আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে আছেন, আমাদের কষ্ট করে আমাদের কথা শুনছেন, আমাদের জন্য অপেক্ষা করছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাকেও অনেক ধন্যবাদ, আপনি খুব সুন্দর পরিশ্রম করেছেন, পরিশ্রম করে শেষ পর্যন্ত সফল হয়েছেন, কাজ করছেন।
ধন্যবাদ আপনাকে। জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, ইনশাল্লাহ। তো আজকের মতো আমরা শেষ করছি। Thank you কাজী ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ রইল। VtvUS এবং MCTV US এর পর্দায় চোখ রাখবেন। ধন্যবাদ।